আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিএন কিচেনের নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে আমি আপনাদেরকে করে দেখাবো টমেটো আলু মাছ দিয়ে সিম্পল একটি ঝোলের রেসিপি। এই রেসিপিটা সিম্পল হলেও খেতে আমার কাছে তো ভীষণ ভালো লাগে, বিশেষ করে শীতকালে। এটা সবাই রান্নাটা কমন, সবাই মোটামুটি পারে। তারপরও আমি আপনাদের সাথে শেয়ার করলাম আমি কিভাবে রান্না করি। আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিও ভালো লাগবে।
যদি ভালো লাগে একটি লাইক দিয়ে দিবেন, সেই সঙ্গে আপনাদের মূল্যবান মতামত জানাবেন আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে।
রান্নাটা করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এতে দিয়ে দিয়েছি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি, সেই সঙ্গে দিয়ে দিলাম তেল। এখন পেঁয়াজটাকে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। আপনারা যদি চান এখানে রসুন কুচি দিতে পারেন, তবে আমি রসুন কুচি দিব না, রসুন বাটা দিব, এই জন্য আর রসুন কুচিটা দিলাম না। আমার পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখানে এক টেবিল চামচের মতন রসুন এবং জিরা বাটা দিয়ে দিলাম। মশলাটাকে তেলের উপরে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব, এতে করে কাঁচা গন্ধটা চলে যাবে, সুন্দর একটা সুঘ্রাণ আসবে। এখন এখানে আরও দিয়ে দিব এক টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। জালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন, পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। এখন বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। মশলাটাকে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব তেলটা উপরে ছেড়ে আসা পর্যন্ত। মশলাটাকে অবশ্যই ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের কার্ফু মাছের মাথা, লেজ এবং তিনটা পেটের চাকা। আপনারা যে কোনো মাছ দিয়ে এই রান্নাটা করতে পারেন, তবে আমার কাছে কার্ফু মাছ দিয়ে ভালো লাগে, কেননা কার্ফু মাছটা নরম হয়। আর আপনারা চাইলে মাছটা ভেজেও দিতে পারেন, কিন্তু আমি আজকে এরকমভাবে কষিয়ে রান্না করব। এখন এখানে দিয়ে দিলাম পানি। পানি দিয়ে মাছটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাছটা কষানো হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পাঁচ থেকে সাত মিনিটের মতন আমি মাছটাকে কষিয়ে নিলাম। এতে করে আমার মাছটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, এখন এ পর্যায়ে আপনারা যদি চান মাছটাকে উঠিয়ে নিতে পারেন, তবে আমি মাছটাকে উঠিয়ে নেব না। আমি মাছটার সঙ্গেই দিয়ে দিলাম কেটে রাখা আলু। এখানে বড় সাইজের চারটা আলু আছে। এখন আলুটা দিয়েও আবার বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে আর কোনো পানি দিলাম না, আলু থেকে খানিকটা পানি উঠবে। এই পানিটা দিয়েই আমি আলুটাকে তিন চারবার নেড়ে দিয়ে কষিয়ে নিলাম। যে আমার আলুটা কষিয়ে নেওয়া হয়ে গেছে, ভালোভাবে নেড়ে দিলাম।
এখন এই পর্যায়ে এখানে দিয়ে দিব কেটে রাখা টমেটো। এখানে বড় সাইজের ছয়টা টমেটো আছে। আপনারা আপনাদের ইচ্ছে মতো আলু এবং টমেটো কেটে নিতে পারেন। আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখন টমেটোটা দেওয়া হয়ে গেল, খানিকক্ষণ কষিয়ে নেব দুই তিনবার নেড়ে চেড়ে। এ পর্যায়ে কোনো পানি দেয়নি, টমেটো থেকে যে পানি বের হবে তা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি টমেটো দেওয়ার পরও পাঁচ মিনিটের মতন কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি ঝোল দিয়ে দেব। এই তরকারিতে পার্সোনালি আমার কাছে ঝোলটা খেতে ভীষণ ভালো লাগে, এই জন্য আমি এখানে একটু বেশি করেই ঝোল দেব। আপনারা আপনাদের ইচ্ছে মতো ঝোলটা দিতে পারেন। ঝোলটা দেওয়া হয়ে গেলে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এতটা ঝোল কিন্তু থাকবে না, তরকারিটা রান্না হওয়ার পর আরও কমে যাবে। এখন আরও দিয়ে দিলাম মধ্যে কেটে রাখা পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ডেকে পাঁচ থেকে সাত মিনিটের মতন রান্না করে নেব। এতে করে টমেটো আলু সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এবং আমার তরকারিটা হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, আমার ঝোলটা খানিকটা কমে গেছে, সেই সঙ্গে আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম।
এখন ঢাকনা দিয়ে ডেকে দুই তিন মিনিট রেখে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার আজকের মজাদার টমেটো আলুর ঝোল। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এ পর্যায়ে আপনার লবণটা চেক করে নেবেন, না হলে একটু লবণ দিয়ে দিবেন। আমার আজকের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবেন, সেই সঙ্গে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর আমার রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ।